দিবেন বেটাগত দেহ না মতো কোনো সুযোগই দেন না মিয়া খালি সামনে দিয়ে মাথা দুধে হয়ে যাই দাম করে দেন মাত্র তিন লাখ দশ হাজার টাকায় আগুনজা জ্বালাইসা বাইকের গায়ে গো আগুনজা জ্বালাইসা বাইকের গায়ে আরে ভাই হ আমার প্রত্যেকটা বাইকের গায়ে হন আগুন জ্বলে সত্য কথা বলতে ভাই প্রত্যেকটা বাইকের গায়ে আগুন জ্বলে এখন যদি আপনারা মনে করেন যে এই আগুন আগুন বাইকটি আপনারা নিবেন তাহলে কিন্তু আসতে হবে অবশ্যই ফারুক মোটরসে

আমার কি বাইক বিক্রি হবে নাকি আমি নিয়ে সকাল খাম এক গ্লাস রাত্রে খামো এক গ্লাস বিকেল খামো এক গ্লাস সন্ধ্যা খামো এক গ্লাস দুপুরে খামো এক গ্লাস কি খাম এক গ্লাস সন্ধ্যা খামো কিভাবে খামো ঘন্টা ঘন্টা খামো লাগলো এক গ্লাস করে পানি কি করো বিক্রি তো হবেই না কি করবো দেশে বিশ কোটি বা বাইশ কোটি বা ধরেন একুশ কোটি যেই আছে বা চব্বিশ কোটি এর ভিতরে মহান আল্লাহ তালা আমার জন্য কোনা কোনা আমার কলিজার ভাই গো অবশ্য অবশ্য কি রাখছে অতএব নিজিগের মালিক আল্লাহ আল্লাহর پہ توکل কইরা অবশ্য বসে আপনার কাজ আপনি করে যাবেন ইনশাআল্লাহ দেওয়ার মালিক আল্লাহ কোন টেনশন নাই কি বলেন এরে কিন্তু রুই মাছ না বা এর কাঁচা পটল না বা এর কাঁচা টমেটো না বা এর শশা বা গাজর না যেদি ফরমালিন করে রাখতে হবে নো ভাইয়া বাই 10 বছর পুরো ছাগল এটা বাইক। বিষয়টা বুঝতে হবে গাফে চলবে না লইয়া আটান্ন সিরিয়াল মিরপুর বিআটি দুই বছরে কাগজ আলহামদুলিল্লাহ ইউরো কালার জিএস আর প্রাইস হলো মাত্র বরাবর তিন লাখ 30000 টাকা কি বলে 5 লাখ 25000 টাকা বাইকের দাম মাত্র 3 লাখ 30000 টাকায় বাই একটা ভাই দেয়া যায় ডোনেশন দিতে পারে বা লস দিতে পারে কতটা কতটা পরিমাণ লস দিতে পারে আজকে যদি এই গাড়ি মালিক আপনি হতেন 5 লাখ 25 দিয়া বাইকটা কিনতেন আর আমি যদি আপনার কাছে কিনতে যাইতাম দুই বছর চালাইছেন কয় টাকা ডোনেশন দিবেন ভাইয়া কয় টাকা দিবেন আ ব্যাপারটা বুঝতে হবে

মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা ব্যাপারটা বুঝছেন তো সিট দেখছেন সিটটা দেখছেন গাড়ি দেখছেন যেমন গুড় হেরম মিষ্টি দেখছেন তাইলে কাজে লাগবে কথা বলছেন ওয়ান ডেস শোরুম পেপারস বাইশের মডেল এ বি এস মাত্র তিন লাখ তিরিশ হাজার মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় আয় হায় তার মানে আটান্ন সিরিয়াল আটান্ন সিরিয়াল আটান্ন সিরিয়াল ব্ল্যাক ডায়মন্ড জিএস এক্স আর দুই হাজার কেনা দামে বাইক দিতে বিশ্বাস করেন ভাই কেনা দামে বাইকটা বিক্রি করতে আ কেনা দামে বাইক বিক্রি করতে আছি কেনা দামে মাত্র প্রায় জলোজা যা কত তিন লাখ বিশ হাজার টাকায় বাইশের মডেল আটান্ন সিরিয়াল গাইটা তিন লাখ বিশ হাজার টাকায় আলহামদুলিল্লাহ যাই ভাই নিতে চান নিতে পারবেন মাত্র তিন লাখ বিশ হাজার টাকা বিশ হাজার টাকায় তিন লাখ বিশ হাজার টাকা পঞ্চান্ন সিরিয়াল একুশের মডেল দুই বছরের কাগজ ডোয়েল চ্যানেল এবিএস জিএসএক্স আর মাত্র তিন লক্ষ দশ হাজার টাকায় কত মাত্র তিন লাখ দশ হাজার টাকা জিএসএক্স আর একত্রিশ রিয়াল ডোয়েল চ্যানেল এবিএস না হ্যাঁ গাইটা দুই বৎসরে কাগজ বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন দুই বৎসরে কাগজ আর প্রাইজ প্রাইজ ধরেন না আগে ভিডিওটা দেখেন মাত্র দুই লাখ সত্তর হাজার তে যদি শুরুম কন্ডিশন বাইক ইঞ্জিন সাউন্ড না হয় দশে সিটাই না মা একবারে জ্যামনে মোসনে বাইরে আইয়া থুয়ে যায় কিচ্ছু কমু না হ্যাঁ 2020 এর মডেল 10 বছরের কাগজ করা ডোয়েল চ্যানেল এবিএ জিএসএক্স মাত্র 3 লাখ টাকায় মাত্র 3 লাখ টাকায় জিএসএক্স মাত্র 3 লাখ টাকায় এবিএস এবিএস 10 বছরের কাগজ করা 59 সিরিয়াল কত 59 সিরিয়াল এ যারা এই

আজও কি নাম্বার ঠিক মতো আছে কিনা আজও কাগজ ঠিক মতো আছে কিনা আজও কি মালিক মতো ঠিক মতো আছে কিনা মালিকের পরিবর্তন হবে কিনা ইঞ্জিন নাম্বার নাম্বার জিনোন কিনা গাড়ি কাগজপত্র চিনেন কিনা গাড়ি কি ঢাকার নাম্বার কিনা একটা বিস্তারিত খুললে কয় না এক গল্প খুললে কয় না চ্যালেঞ্জ সারা ভিডিও করে চ্যালেঞ্জ খুললাম একজনও খুললে কয় না পেলের দেখায় না গাড়ি মডেল ইয়ার ঠিক মতো কয় না গাড়ি সিরিয়াল নাম্বার কত এইটা কয় না বাপপারের একটা লিমিট থাকি কাস্টমারের সাথে বাপপারের একটা এটা লিমিট খরচ করেন না আমি সিরিয়াল নাম্বার কেবেন

বড় থাকলে বাপের ব্যাডা হইলে দেহে দিবেন মে খোলা মেলা বাইক বিক্রি হবে না কত তো মেয়া এক একশো তে আর মেয়ে লাভ কম করে সেল বেশি দেন লাভ কম করে সেল বেশি মারেন তাহলে দেখবেন যে বাইক বিক্রি হয় আপনি তাহলে দেখবেন আপনি ব্যবসা সাঙ্গ মেয়া এক গাড়িতে পঞ্চাশ হাজার এক গাড়িতে এক লাখ এক গাড়িতে দেড় লাখ ঘোরা ডিম বেসবেন মেয়া ওই এক বাইক লে থাকবে কথা বলছেন অনেন তা যাই হোক হলো কথা আঠান্ন সিরিয়াল দোয়েল চ্যানেল বিশ দুই বছরের কাগজ বাইশের মডেল মাত্র তিন লাখ দশ হাজার টাকায় মাত্র তিন লাখ দশ হাজার টাকায় আটান্ন সিরিয়াল ডোয়েল চ্যানেল বিএস দুই বছরের কাগজ ডয়েল চ্যানেল বিএস আর প্রাইস মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় আচ্ছা তিন লাখ দশ হাজার টাকা যান তিন লাখ দশ হাজার টাকায় কলিজার ভাই ব্রাদার যদি আমাদের এই বাইকটি আপনাদের ভালো লাগে যদি পছন্দ হয় নিতে চান নিতে আগ্রহী থাকেন অবশ্য অবশ্যই ফারুক মোটরস এর নাম্বার ফোন দিবেন কত হলো কত তা না আমি একটা বুঝি না ঠিক মতো ভিডিও শেয়ার করেন না ঠিক মতো একটা লাইক করেন না ভালো মতো করেন না করবেন কি লাগা করবেন যারা ওই যে অর্ধ উলঙ্গ হেগুলা ঠিক মতো দেখবেন হেগুলা ঠিক মতো শেয়ার করবেন হেগুলা ঠিক মতো লাইক করবেন আবার কইবেন নাইস ভেরি নাইস পছন্দ হইছে লাইক করলাম আই লাভ ইউ ভালোবাসি রাগাই দিলে কি বড় মিয়া আর যারা আমরা এই কষ্ট করে গলা ফাটে রোদের ভিতরে ভিডিও করি হেইয়া দেখবেন না বাংলাদেশ মারা জরি না খাতুন আর সেইটা একেবারে এত মজা লাগে মানে বলার বাহির আর আমাদের কষ্ট করে ভিডিও করি আর এমনি লাইক না দেন মিয়া শেয়ার না করে তাহলে কি হয়েছে একটু তো ভালো মন্তব্য করতে পারেন নাকি হেয়াও করবেন না কেন করবেন নাই তো কিছু আমাদের ভিডিও দেখে কারা জানেন আপনারা দেখবেন না এই ভিডিও কিন্তু দেখে কারা আঙ্গো ভিডিও দেখে আমাদের প্রাণ কলিজার ভাই বাইক লাভাররা আমাদের ভিডিও দেখে আমাদের কলিজার প্রাণ প্রিয় ভালোবাসার মানুষ প্রবাসী ভাইরা এছাড়া আঙ্গো ভিডিও আর কেউ দেয় না কথা বলছেন এছাড়া কেউ দেয় না যাক দেওয়া দরকারও নাই সমস্যা নাই আচ্ছা i love you.